উচ্চ মাধ্যমিকের আজকে শুরু হচ্ছে তেসরা মার্চ দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। ছেলেদের মধ্যে খুব চাপ আছে, টেনশান আছে অবশ্যই প্রথম দিন, এবং জীবনের একটা দ্বিতীয় স্তরের বড় পরীক্ষা। এই দক্ষিণানুখা মোক্ষদা বিদ্যাভবন সহ ময়নার যতগুলো সেন্টার আছে সকল ছাত্রছাত্রী সহ পশ্চিমবঙ্গের যেখানে যেখানে সব সেন্টার হয়েছে এবং ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে, সকলকেই বলবো নির্ভয়ে পরীক্ষা দাও এবং স্বচ্ছভাবে পরীক্ষা দাও, সব মানে সুমনে ভালো করে জীবনের একটা বড় অধ্যায়, এরপরে কলেজে যাবে, স্বাভাবিকভাবে সুস্থ মনে সুস্থ দেহে সুস্থ মানসিকতা নিয়ে পরীক্ষা দিক। সকলের ভালো পরীক্ষা হোক, সকলের জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল। এবং যেভাবে পরিবেশ পরিস্থিতি তৈরি করা আছে, ব্যবস্থাপনা যেভাবে স্কুল কর্তৃপক্ষ নিয়ে রেখেছে, আশা করি সকলেরই সহায়তা হবে, কোনো সমস্যা হবে না। এবং সব দিক থেকেই হেল্প করার জন্য পশ্চিমবঙ্গ যে শিক্ষা পর্ষদ কাউন্সিল রয়েছে তারাও ব্যবস্থা নিয়েছে এবং সকলেই যাতে স্বচ্ছভাবে পরীক্ষা দেয়, কোনো অসৎ উপায় অবলম্বন না করে, তার জন্য আবেদন রাখবো সব ছাত্রছাত্রীদের কাছ থেকে। এবং সকলের পরীক্ষা ভালো হোক, সুন্দর হোক, তারা উন্নতি করুক এবং সাফল্য অর্জন করুক, এই কামনা রাখবো তাদের কাছে। আমার নাম রণজিৎ বল, ময়না পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।